নাটোরে এক্সকাভেটর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে জেলা আওয়ামী লীগের কার্যালয়। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি বিকেল তিনটা থেকে শহরের কান্দিয়া ভিটুয়ায় অবস্থিত জেলা আওয়ামী লীগের কার্যালয় উচ্ছেদের কাজ শুরু করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি তৌফিক রিয়াজ বলেন, ঢাকায় ফ্যাসিবাদের আঁতুড়ঘর ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। তারই অংশ হিসেবে আমরা নাটোর জেলায় ফ্যাসিবাদের কার্যালয় উচ্ছেদ করেছি। আমরা চাই কোথাও যাতে ফ্যাসিবাদের আর চিহ্ন না থাকে। ফ্যাসিবাদ পুনঃপ্রতিষ্ঠার কার্যক্রম ছাত্র জনতা এভাবেই রুখে দেবে। এ বিষয়ে জানতে চাইলে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মাহমুদা শারমিন নেলি ঢাকা পোস্টকে বলেন, জেলায় সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে। সকাল থেকে পুলিশ লাইন্সের প্রোগ্রামে ব্যস্ত ছিলাম। জেলা আওয়ামী লীগের কার্যালয় উচ্ছেদের বিষয়ে আমার কাছে আপডেট কোনো তথ্য নেই।